হ বুঝছি, কিছু বিপদে পড়ার পরে বুঝতে পারবেন এই বাবির কথা কত কামে ছিল, অনেক তো দামই দিবেন না। ঠিক আছে, তারপরে আমি একটা কথা কইয়া যাই ভাবি, দেখেন আপনার স্বামী এখন ওই মেয়ের সাথে বেশি বেশি কথা কইব, খাওয়ার সময় কিচেন রুমে সময় বেশি কাটাইব, মনে রাখেন এই জরিনা বিবির কথা ঠিকই হইব। এই তুমি কে? আপা আপা, আমি তো এই বাড়িতে নতুন কাজের মেয়ে, আপনি কি ম্যাডামের সাথে দেখা করতে আইছেন? বোন আমি ডাক্তার দেই ভিতর থেকে। ও ভাবি, এটা কি করছেন আপনি?
ও ভাবি, কি করলাম আবার আমি?
কি করছেন মানে? এই এত সুন্দরী কাজের মেয়ে কেউ নিয়োগ দেয় নাকি? আপনার কি মাথা ঠিক আছে নাকি ভাবি?
ও ভাবি, তাতে কি হইছে? কোনো সমস্যা নাকি? আমি তো কিছু বুঝি না, বুঝায় কোনটা আমারে ভাবি।
ও ভাবি, আপনি তো নতুন তাই মনে জানেন না, আপনি কি খবর রাখেন না? চারিদিকে কি হইতেছে দেখেন না? আরে সুন্দরী কাজের মাইয়ারা সাহেবদের সাথে হস্তি নষ্টি কইরা সুযোগ সুবিধা আদায় করে নেয়, এটা তো যেমন তেমন, এমনও অনেক জায়গায় হইছে সুন্দরী কাজের মাইয়ারা সাহেবের কাছে বিয়া বইয়া ম্যাডামকে মানে আপনাকে বাড়ি থেকে লড়াই দেওয়ার প্ল্যান করব, তখন বুঝবেন সুন্দরী কাজের মাইয়া নিয়োগ দেওয়ার পরিণতি কি।
ও ও ভাবি, কি কইতাছেন এগুলো?
ও ভাবি, আমি একশো পার্সেন্ট শিওর এই সুন্দরী কাজের মাইয়া আপনার স্বামী নিয়োগ দিছে। আবার কত সুন্দর করে রাখছেন আপনি, লিপস্টিক দেয়, ভালো ভালো জামা কাপড় পিনদে, যেমন মনে হয় আপনার সতীন, শুধু সতীন।
ওরে নিয়োগ দেওয়ার সময় না আমার স্বামী আমারে কি কইলো?
ও আমার সুন্দরী বউ, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ একটা কথা আছে, তুমি অনুমতি দিলে আমি সেই কাজটা করমু।
ও আমার স্বামী, কি এমন কাজ যে কাজ আমার অনুমতি লাগবে?
ও গো, আমার গ্রামের বাসায় দূর সম্পর্কে আমার এক স্বাস্থ্য বোন আছে, ওই অনেক সুন্দরী, কিন্তু সমস্যা হইছে ওর বাপ মা মারা গেছে, ওই এতিম। এখন এই সুন্দর মাইয়াটা গ্রামে থাকা নিরাপদ নয়, তাই আমি ভাবতাছি আমাদের বাসায় নিয়ে এসে কাজের মেয়ে হিসেবে রাখতাম, তুমি কি কও?
এই স্বামী, এই জন্য আবার আমার অনুমতি লাগবে নাকি? এটা তো মহৎ কাজ। আরে তোমার দুঃসম্পর্কে বোন হয়, আমারও তো বোন। আমার ছোট বোন থাকলে কি আমি করলাম হইলে না? আর তাকে তুমি কাজের মেয়ে বলো কেন? নিয়ে এসো, আমার ছোট বোন হিসেবে বাসায় থাকবে, যে কাম কাজ করার করবে, না পারলে না করবে। তুমি নিয়ে এসো, নিয়ে এসো। না ভাবি, আপনি যেমন ভাবতেছেন আমার মনে হয় তেমন আমাদের সংসারে হবে না, কারণ আমার স্বামী অনেক ভালো, আর ওই মেয়ে আমরা এতিম হিসেবে আশ্রয় দিয়েছি, ওই কি আমাদের সাথে বেইমানি করবে?
হ বুঝছি, কিছু বিপদে পড়ার পরে বুঝতে পারবেন এই বাবির কথা কত কামে ছিল, অনেক তো দামই দিবেন না। ঠিক আছে, তারপরে আমি একটা কথা কইয়া যাই ভাবি, দেখেন আপনার স্বামী এখন ওই মেয়ের সাথে বেশি বেশি কথা কইব, খাওয়ার সময় কিচেন রুমে সময় বেশি কাটাইব, মনে রাখেন এই জরিনা বিবির কথা ঠিকই হইব।